আমার যেহেতু সিলেটবাসী আমরা আমরা সবসময় সিলেট আসলেই চেষ্টা করি সময় দরগায় একবার আসার জন্য এবং মাজার জিয়ারত করার জন্য এবং কিছুটা অবশ্যই আমি আমার বাবার জন্য দোয়া চাওয়ার জন্য এসেছি আমি আশা করি যে আমি আমার বাবার জন্য যতটুকু আমি একা না আমার আশেপাশে সবাই মানুষকে সহ আমি যতটুকু দোয়া চাবো আমার বাবার জন্য আমি বিশ্বাস করি যে সেটাতেই তার হয়তো অনেক বেশি লাভ হবে এবং আমি আশা করি যে আমার সাথে সকলে যারা এখানে অবস্থান করছেন সকলেই আমার বাবার জন্য দোয়া করছেন আমাদের বিশ্বাস আমাদের বাবা সিরিয়া আসবেন এটা আমাদের একটা দৃঢ় বিশ্বাস এবং অনেকেই আপনারা জানেন যে কথিত আয়নাঘর থেকে বা সিক্রেট ডিটেনশন সেন্টার যেগুলো আছে সেগুলো থেকে অনেক মানুষ বেরিয়ে এসেছে এবং তারা বেরিয়ে এসে অনেক সময় বলেছে অনেক সময় না তারা প্রত্যেকেই বলেছে যে তাদের সাথে আরও অনেক রকমের মানুষ সেই রকম ডিটেনশন সেন্টারে ছিল সুতরাং তাদের ভাষ্যমতে এবং তাদের এক্সপিরিয়েন্স অনুসারে আমরা অনেক আশাবাদী যে আমার বাবাও সেখানে গুম নামক কারাগারে বন্দি আছেন আমি জানি যে এই সরকারের অনেক সদিচ্ছা আছে এই গুম হওয়া মানুষগুলোকে ফিরিয়ে আনার জন্য এই জন্যই তারা আন্তর্জাতিক আইনটি র্যাটিফাই করেছে এবং সেই সাথে একটি কমিশনও গঠন করেছে আমি আশা করব এই কমিশনের সাফল্য যাতে বয়ে আনতে পারে তারা সততার সাথে এবং কষ্টের সহিত আসলে যেটা আপনার আপনার বাবার আমাদের এরকম সিঙ্গেল মানে কোনো আলাদা করে কোনো দোয়া মাহফিলের ব্যাপারে আমাদের জানা নেই আমাদের সব জায়গায় আমরা চেষ্টা করেছি দোয়া মাহফিল করার জন্য দেশ এবং বিদেশে আপনারা জানেন যে লন্ডনের হোয়াইট চ্যাপেল থেকে শুরু করে ব্রিটলিন এলাকা থেকে শুরু করে দেশ বাংলাদেশের বিশেষ করে সিলেটের শাহ জালালের মাজার শাহ মাজার এবং বিভিন্ন রকম মাজার সকল জায়গায় তার জন্য দোয়া করা হয়েছে সুতরাং এটি একটি কালেকটিভ উপায়ে দোয়াটা করা হয়েছে সকলে সম্মিলিতভাবে এখানে কোনো আলাদা করে কোনো এলাকায় দোয়া করানো হয় না আমাদের পরিবারের পক্ষ থেকে এবং আমাদের নেতাকর্মীদের পক্ষ থেকে সিলেটের প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায় শুধুমাত্র মাদ্রাসা না মাজার না প্রত্যেকটি মসজিদেও দোয়া করানো হয়েছে এবং সেই দোয়াতে আমরা অবশ্যই শরিক থাকার চেষ্টা করেছি যে যেখানে পেরেছি এবং আমরা আশা করবো যে আপনারা সামনে থেকে যখন আমার আব্বার জন্য দোয়া করা হবে আপনারা সকলেও যে যার জায়গা থেকে শরীর থাকার চেষ্টা করবেন অনেকের মনে প্রশ্ন রয়েছে এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় যে ইডিয়াসী সব জীবিত আছেন চিকিৎসা চলতেছে এরকম আমাদের কাছে এরকম কোনো ইনফরমেশন নাই যে তিনি চিকিৎসা চলছে বা তিনি অবশ্যই আমাদের কাছে এতটুকু বিশ্বাস আছে যে তিনি আছেন এবং তিনি আমাদের কাছে ফিরে আসবেন যেহেতু এখন সতেরো বছরের একটি জালিম সরকারের পতন হয়েছে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এবং একটি নতুন সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ জিউনিস নোবেল লরের তিনি দায়িত্ব নিয়েছেন এবং তিনি দায়িত্ব নেওয়ার সাথে গুম হয়ে যাওয়া মানুষদেরকে ফেরত আনার জন্য তিনি কিছুটা হলেও আন্তর্জাতিক আইন র্যাটিফাই করে এবং কমিশন গঠন করে তার সদিচ্ছা ইচ্ছা দেখিয়েছেন আমি আশা করি তার সদ ইচ্ছাগুলো যেন সাফল্য বয়ে আনতে পারে এবং আমরা যাতে আমাদের প্রিয়জনকে ফিরে পাই শুধু আমি আমার বাবাকে না আমাদের ড্রাইভার আনসার আলী গুম হয়েছে আমাদের এলাকার দিনার ঝুনেদো গুম হয়েছে আমরা তাদেরকে ফেরত চাই এবং আরও বাংলাদেশে সে যেসব ডকুমেন্টেড ছয়শো সাতষট্টি জনের উপরে যারা গুম হয়েছেন তাদের সকলকেই আমরা ফেরত চাই